কোটা আন্দোলনের সময় শিক্ষার্থীদের পক্ষে একটি গান গেয়ে জীবন হারানোর ভয়ে সীমান্তে এক মাস পালিয়ে থাকতে হয়েছিল তাকে। পেতে হয়েছে প্রাণনাশের হুমকি। এখনও কাটেনি পালিয়ে বেড়ানো দিনগুলোর সে ভয়াবহ অভিজ্ঞতা। ঘটনার সূত্রপাত কন্টেন্ট ক্রিয়েটর তাসরিফ খানের একটি পোস্ট থেকে। পনেরোই জুলাই মানুষ হয়ে মানুষ পেটান সামান্য কি বুক কাঁপে না শিরোনামে একটি স্ট্যাটাস দেন তিনি। সেই স্ট্যাটাসটি কথাতে সুরারোপ করে রাত দুটার দিকে আমি কে তুমি কে রাজাকার শিরোনামে একটি প্রতিবাদী গান নিজের পেজে পোস্ট করেন অনিক। মাত্র ছ ঘন্টায় গানটির ভিউ হয়েছিল আশি লাখের বেশি। এরপরই এই গানটি কাল হয়ে আসে অনিকের জীবনে।
আমি তো গানটা পেয়েছিলাম তাসরিফ ভাইয়ের লিরিক্স থেকে নেওয়া, তো তো এখান থেকে নিয়ে আমি গানটা সুর করে আমি আপলোড দিই। আমি চেয়েছিলাম যেন ছাত্র জনতা আরেকটু উদ্বেগ হয়ে যায়, সবাই একটু মানে ই করতে পারে, প্রতিবাদ, গানে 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 প্রতিবাদ, হ্যাঁ গানে গানে প্রতিবাদ করতে পারে। তো ব্যাপারটা এরকমই ছিল, কিন্তু বারো ঘন্টা পরে এটা উল্টা প্রতিফলন হয় আমার দিকে।